কোথায় যাচ্ছে? দাঁড়া, কোথায় যাচ্ছে?
দরকার একটা কথা, আমি তোমার একটা জিনিস দেখাচ্ছি, মানে সেটা তোমার খুব বড় একটা স্বপ্ন যেটা ছিল, যেটা তুমি বলেছিলে, সেটাই তোমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
কি জিনিস বলো? কি কথা? কি কি জিনিস সেটা?
আমি জাস্ট দেখাবো। এসো এসো এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, একটা দরকার
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? দাঁড়া, কোথায় যাচ্ছে?
দরকার একটা কথা, আমি তোমার একটা জিনিস দেখাচ্ছি, মানে সেটা তোমার খুব বড় একটা স্বপ্ন যেটা ছিল, যেটা তুমি বলেছিলে, সেটাই তোমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
কি জিনিস বলো? কি কথা? কি কি জিনিস সেটা?
আমি জাস্ট দেখাবো, আগে দেখাবো আগে দেখাবো সাইনুর ক্যামেরা ধরেছে, আগে দেখাবো, তারপরে কথা হচ্ছে।
কি জিনিস?
হ্যাঁ এসো।
ইন্ট্রোটা দাও, ইন্ট্রোটা দাও, ইন্ট্রোটা দাও, ইন্ট্রো দাও, ইন্ট্রো দাও, ইন্ট্রো দাও।
ইন্ট্রো হচ্ছে, তার ইন্ট্রো ওখানে গিয়ে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলো welcome back to my channel lovely ayat vlog. আয়াতের পাপাকে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো। এসো এসো এসো, সাইনুর আয়, আলামি নাই, তোরা সবাই আয়, রিমিও দিবি, চলে আয় সাইনুর, চলে আয়, আয়াত এসো, আয়াত এসো, আয়াত এসো।
এসো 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 এসো, ইম্পর্টেন্ট জিনিস কি দেখে
খুব সুন্দর নতুন, মানে আয়াত এসো, আয়াত এসো, একদম একদম আমাদের বাড়ি মেহমান আসবে কিছুদিন পরে, মানে মনে করো ঠান্ডা কমলে কিংবা ঠান্ডার মধ্যে, তার মধ্যে চলো চলো তোমার একটা জিনিস আছে, আয়াত এসো, আস্তে আস্তে চলো, এসো এসো সাইনুর এসো, আস্তে আস্তে নামবা সাইনুর, চলো সাইনুর এসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো আয়াত, আস্তে আস্তে এসো সাইনুর, চলো চলো, আয়াতের পাপাকেই দেখাবো, আয়াতের পাপার সব নিয়ে আয়াতের পাপাকেই দেখাবো, চলো চলো চলো, এসো এসো সাইনুর এসো।
দিয়ে
দেখো ফাইনালি চলো আয়াত দেখবা, এই দেখো ট্যাঙ্ক তুমি তুমি জাস্ট দেখে বলো, আর তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এই দেখো, ওয়াও, এসো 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 সবাই এসো, দেখা, আয়াত এসো, আয়াত এসো, আয়াত এসো, আয়াত এসো, আয়াত এসো, আয়াত এসো, চুপ করে দাও, এসো আয়াতের বাবা এসো, আয়াতের বাবাকে বিশেষ করে দেখাবো, দেখানো অত্যন্ত জরুরি।
এসো এসো, হ্যাঁ চলো।
তুমি দাঁড়াতে পারছো না?
না,
তুমি দাঁড়াও, দেখো মানে আমাদের বাড়ি নতুন মেহমান আসবে খুব তাড়াতাড়ি। আয়াতের পাপা শুধু বলে শুধু বলে মুরগি পোষো মুরগি পোষো। তুমি বলো কার জন্য ঘরটা?
মুরগির ঘরের মতো হয়েছে, মুরগি না গরুর ঘর মতো হয়েছে, বড় সড়ো।
যাই হোক, এটা গরুর ঘর না, দেখতে পাচ্ছি সাইনুর পুরোটা আয়াতের পাপা একটু ভালো করে দেখাও। মানে এই এই আয়াতের পাপা বলেছিল যে শীত, মানে শীতের সময় একটু কক এটা ওটা মুরগি আয়াতের পাপা বেশ ভালো লাগে, তো অনেকদিন থেকে বলছে। মানে মানে আমরা বাপের বাড়ি গিয়েছিলাম, আর আয়াতের পাপা শ্বশুর বাড়ি গিয়েছিল, আমার বাপের বাড়ি, তো তখন বলে গিয়েছিল। আজকে জাস্ট আয়াতের বাবা দেখছি, আমি বাড়ি এসে আগে দেখেছি, যেহেতু বাড়ি আসি রাত্রিবেলা, আর এসে আয়াতের বাবা জাস্ট গাড়িতে করে বাড়ি আসি, তো আমরা ঢুকে যাই, আয়াতের বাবা সকাল হলে আবার চলে যাই ওই ওই গেট দিয়ে। তো আপনি দেখে আয়াতের বাবাকে বললাম আসি দেখা, মানে দুপুরবেলা বাড়ি আসলে জাস্ট ভিডিওটা কন্টিনিউ হবে। তো দেখো এর উপরটা দেখো, আর এখানে সত্যি এটা মুরগি না, সত্যি এখানে সে গরুই রাখা যাবে, কত বড় জায়গা দেখো। আর এদিকটা দেখো সাইনুর, তোমরা একটু বলো, আমি জাস্ট দেখাচ্ছি, বলো ঘরটি কেমন হয়েছে? ভালো খবর বলো।
করে হাসি পাচ্ছে। দেখো জাস্ট গেট দেখো, দরজাটি দেখো কত সুন্দর। এখান থেকে দরজা দেওয়া অবস্থা এই থাকবে। এটা এটা হলো ভিতর থেকে, হ্যাঁ।
দেখা দে
আর এই দেখো কোন জনমের ঘুঁটি পড়ে আছে, কোথা কবে কার এটা, মানে কোন কোন জনমের বুঝতে পারছো?
যে সময় ছিল সেই সময়
মানে বারো তেরো বছর আগে এটা এখানে আমি কোনোদিন দেখিনি, আজকে দেখলাম।
বারো তেরো বছর আগে
মানে এখানে এই দেখো, আর জায়গাটা তোমাদের একটু বেশ ভালো করে দেখাই। এই সাইডটায় কিন্তু পুরো গোয়াল ঘর, হ্যাঁ। এখানটায় এই যে দেখতে পাচ্ছ ছাদটা দেখো, ছাদটা দেখেছো কত সুন্দর করেছে একদম। দেখো ছাদ। এই আলামিন বসিস না, বসলে সর্বনাশ একদম। আমাদের নতুন মেহমান আসার আগে সব শেষ হয়ে যাবে। শাইনুর ঠিক আছে, এখানে বসে আছে দেখো। আর হ্যাঁ, এখানে এগুলো কিন্তু একটু ডেকোরেট করলে বেশ ভালো হতো, কিন্তু প্রয়োজন নেই। দেয়ালটা তো ঠিকই আছে, বলো প্রয়োজন আছে কি? এ তুমি বলো, মানে তুমি যেভাবে যে যেরকমটি চেয়েছিলে ঠিক সেরকমটি হয়েছে না অন্যরকম বলেছিলে তুমি?
সেরকম হয়েছে। আমি মনে করলাম এই কিছু কিছু ছিদ্র আছে, এইগুলো ছিদ্র আছে, এগুলো আটকাতে হবে মাটি দিয়ে।
হ্যাঁ
কিছু কিছু ছিদ্র আছে এগুলো এখানে আছে, কিছু কিছু এগুলো এই যে আছে ছিদ্রগুলো মাটিতে আটকাতে হবে।
আর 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 সবগুলো?
আর ঠিক আছে, আর ল্যাম্প লাগাতে হবে, দুটো তিনটে ল্যাম্প লাগাতে হবে গরম করার জন্য।
হ্যাঁ, আর এর উপর কি শুধুই হালকা এটাই থাকবে, ছেঁড়া ছেঁড়া আছে পুরাতন
হ্যাঁ ওইটা থাকবে, ওইগুলো একটু তালি দিতে হবে।
হালকা। আর এই ফুল দেখো, দেয়ালটা দেখো, জাস্ট ওয়াও। আর একদম মেঝে কিন্তু আমাদের একদম টাইলস বসানো হয়েছে, টাইলস এই একদম দামি, এটা দামি টাইলস আলামিন, এটা দামির মধ্যে পড়ে, ঠিক আছে। তো আর আয়াত দেখো, আয়াতের প্রচণ্ড আনন্দ হচ্ছে এখানে এসে। আর আর আমরা সবাই মিলে দেখা যাচ্ছে আমাদেরকে।
আম্বানি টাইলস,
কি বললি?
আম্বানি টাইলস।
বলছে আম্বানি টাইলস। হ্যাঁ, আর আমি কিন্তু প্রথমে ঢুকলাম এখানে, আমি দেখেছি বাইরে থেকে দেখেছি, তো বাইরে থেকে কেমন দেখাচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাই। তার আগে দেখাচ্ছে, মানে এর মধ্যে আমি প্রথম ঢুকলাম বাড়ি এসে, আর কালকে যেহেতু বাড়ি এসেছি আজকে প্রথম ঢুকলাম, তাই জন্য আমি ভাবলাম একবার ভিডিওর সাথে সাথেই ঢুকবো। আর যে পাপাও বাড়ি এসেছে, এরাও দেখিনি, এরাও বাড়ি এসেছে। এরা যেহেতু বললাম রাত্রিবেলা বাড়ি এসে ঠিক এই পোর্শনটাই তোমাদের দেখাচ্ছি এই জানালা দিয়ে, ওখানটায় যেখানে বাইক আছে ওই জায়গাটায় গাড়ি রাখে, ওই ওই দরজা দিয়ে আমরা উঠি। আর ওখান থেকে সকালে আয়তে পাপা নেমে গিয়েছে, তো এই দিকটা আর অত খেয়ালে আসেনি, আমি বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এই গেটটা খুললেই তোমরা সরো, তুমি এর মধ্যে এসেছিলে? এই যে ঠিক এইভাবে এখানে কিন্তু গেস্ট রুম বানানো যায় কিন্তু এটা, হ্যাঁ বেশ ভালোই হয়েছে।
Dining room.
চলো চলো বাইরে চলো, আস্তে আস্তে। তোমরা এক এক করে এসো, তোমাদেরকে একটু দেখাই, আর বাইরে থেকে দেখাচ্ছি পরে। এসো। আমাদের পাপার একটু ঘাড় নিচু করতে হচ্ছে, নাহলে আমাদের তো চল, হাত দাও হাত দাও, এই ওঠে না ওঠে না ওঠে বাবা, আমি চলে যাবো, আমরা বাড়ি যাবো, চলো ঘরে যাবো ঘরে যাবো, আস্তে আস্তে চলো। তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখো দরজাটা ভেতর পোষান দিয়ে যেরকম ছিল, বাইরের পোষানটা একটু বেশি সুন্দর লাগছে। এই হলো সিট কিনি না সিট কিনি বলে। আর ফুল দেখো ঘরটা কত সুন্দর লাগছে। আর এই সাইডটা পুরো একদম এই অবস্থায় পড়ে আছে এবং কাজের লাগে না এই জায়গাগুলো, কাঠ টাট রাখতে বেশ ভালোই হয়। তো ভাবছি এই তক্তপোষটা এখানে দিব, এই এর মধ্যে দিয়ে হুঁড়ে চাই এখানে সেট করে দেবো। ও আমাদের বাড়ি ল্যান্ড হয়ে গেছে, ওর মায়ের কাছ থেকে লিখে পড়ে নিয়ে এসেছি, পুরো আমাদের বাড়ি এসে চলে এসেছে, ওর আর বাড়ি পাঠাবো না, ঠিক আছে। তো ঘরে চলে রাখলেও বেশ ভালো হতো জায়গাটা। হ্যাঁ, তো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আমরা এখন চলে যাই। মাম্মা চলো, মাম্মা চলো, এসো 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 এসো। একজনের রাগ হচ্ছে, আমি ভিডিও করছি তাই। এসো এসো, আস্তে আস্তে এসো। আমরা এই দূর থেকে একবার দেখাও সাইনুর, সেই ওই ঘরটাই দেখতে পাচ্ছ, সেই দূর থেকে ওই দেখা যাচ্ছে, ওই কি সুন্দর দেখাচ্ছে। আমি যেরকমটি ভেবেছিলাম আমাদের বাবা একদম আমার সেরকমটি হতে দেখি। চলো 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 চলো, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, দাদা দাদা চলো, কিছু বলার নেই। আর বাবা
হয়ে গেছে হয়ে গেছে।